বাংলায় নির্বাচন আসলেই যেন বিরোধীদের পেটানোর ফ্রি লাইসেন্স পেয়ে যায় রাজ্যের শাসক দল। সেটা কংগ্রেস জামানাতেও ছিল, সেটা বাম জামানাতেও ছিল এবং তৃণমূল জামানাতে সেটা একটা বলা চলে নতুন অধ্যায় সৃষ্টি করেছে। এবং সেইভাবেই বিভিন্ন নির্বাচন 2021, 2023-এর পঞ্চায়েত নির্বাচন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভোট পরবর্তী হিংসার ছবি সামনে এসেছে। আর এবার সামনে 2026 বিধানসভা নির্বাচন, তার আগে শেষ হয়ে গেল কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং সেই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণার পরেও কিন্তু সেই ভোট পরবর্তী হিংসার ছবি সামনে এলো এবং সেখানে বলি হলো এক ক্লাস 9-এর ক্লাস 4-এর নাবালিকা। ফলে সেইভাবেই প্রশ্নটা উঠে আসছে, সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, তার আগেই কি একটা ট্রেলার দেখালো এই শাসক দল? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলায় নির্বাচন মানেই হিংসা, নির্বাচন মানে বোমাবাজি, নির্বাচন মানেই মারামারি এবং নির্বাচন মানেই রক্তাক্ত। সেটা রাজ্য পুলিশের তত্ত্বাবধানেই হোক বা কেন্দ্রীয় বাহিনী, রাজ্যের শাসক দল যেন কোথাও যেন বিরোধীদের পেটানোর ফ্রি লাইসেন্স পেয়ে যায় এবং সেই ছবি গত কয়েক দশক ধরে বাংলার মানুষ দেখে অভ্যস্ত। ফলে সেই ব্যবস্থা যে খুব একটা নড়াচড় হবে না তা বলার অপেক্ষা না। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর যেখানে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে তাদের 58 জন কর্মী খুন হয়েছিলেন এবং সেই ভোট পরবর্তী হিংসার কথা কিন্তু তৎকালীন রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে যান এবং ফ্যাক্ট ফাইন্ডিং টিম রাজ্যে আসে এবং তারাও কিন্তু তাদের রিপোর্ট পেশ করে। এরপর মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ হয়। কিন্তু ভোট পরবর্তী হিংসা যারা চালিয়েছিলেন 2021 সালে বিধানসভা নির্বাচনের পর তাদের কেউই গ্রেপ্তার কিন্তু হননি বা কলকাতা হাইকোর্ট তাদের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত শুরু করলেও তেমন কোনো পদক্ষেপই নিতে পারেনি। ফলে এই ভোট পরবর্তী হিংসা যারা চালান তাদের কাছে যে নতুন করে শক্তি সঞ্চার করবে এই ঘটনা তা বলার অপেক্ষা রাখে না। আর ঠিক সেই ঘটনায় ঘটল কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, যেখানে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র যেখানে সংখ্যালঘু অধ্যুষিত, ফলে তৃণমূল কংগ্রেসের জেতা যে শুধুমাত্র সময়ের অপেক্ষা তা বলার অপেক্ষা রাখে না এবং ব্যবধানটা কত হবে সেটাও একটা নিশ্চয়তা নেই। সুতরাং জিতবে যে তা নিশ্চিত, কারণ 2021 সালে বিধানসভা নির্বাচনে যেখানে ব্যাপক মার্জিনে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, 2024 সালের লোকসভা নির্বাচনেও ঠিক ব্যবধানটা ঠিক মোটামুটি একই ছিল। বিজেপির ভোট কিন্তু কোথাও পায়নি। কিন্তু উপনির্বাচন যেখানে শাসক দল বারবার জয় পেয়েছে সেখানে এমনটা হবে কেন? সেখানে শাসক দল যে জয় পাবেই তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেই ভোট পরবর্তী হিংসা, অর্থাৎ শাসক দল জয় পেল, জয় পাওয়ার পর যেখানে সিপিএম অর্থাৎ যেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে রাজ্যের তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতারা বিজয় উৎসব করতে করতে বোমাবাজি করতে যান। সেখানে এক সিপিএম কর্মীর বাড়িতে, সিপিএম সমর্থকের বাড়িতে রীতিমতো বোমা ছোড়েন। বোমার দেখা যায় বাড়ির দেওয়ালে, বাড়ির উঠোনে বোমার চিহ্ন কিন্তু স্পষ্ট এবং ঠিক সেখানেই এই বোমাতেই বলি হলেন এক ক্লাস ফোরের নাবালিকা। কি মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে কারা? রাজ্যের শাসক দলের নেতারা। এরপরেই কিন্তু এই ঘটনা সামনে আসার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি টুইট করেন, তিনি পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন কড়া ব্যবস্থার। এরপর গ্রেপ্তার হয়েছেন একজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুলিশ কি সত্যি কি কোনো ব্যবস্থা নেবে? অভিযুক্ত কোনো বিরোধীদের পক্ষে নয়, কিন্তু শাসক দলের নেতারা কিন্তু আবার বলছেন এই বোমাবাজি ঘটনা ঘটেছে বিজেপি এবং সিপিএম, সুতরাং কোথাও যেন ঘটনাটি ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা। কলকাতা পুলিশ যারাও কিন্তু এই ঘটনা নিয়ে টুইট করেছিলেন, তাদের ফেসবুকে পোস্ট করেছিলেন, পরবর্তীতে সেই পোস্টটি এডিট করতে বাধ্য হন। ফলে তাহলে কি কোথাও কি শাসক দলের একটা চাপে এই ঘটনাটি ঘটলো? কিন্তু যেখানে শাসক দলের একের পর এক ঘটনা, যেখানে ভোট পরবর্তী হিংসা ছবি সামনে এসেছে, রাজ্যের শাসক দল যারা ক্ষমতা দখল করে তার দায়িত্বটা অনেক বেশি থাকে, কিন্তু তারা বারবার এই ভোট পরবর্তী হিংসায় মদত দিয়েছে। এবং যেখানে শুধুমাত্র এবার প্রথম নয়, যেখানে বাংলায় বারবার দেখেছে এই ঘটনা, ভোট পরবর্তী হিংসা বা ভোটে হিংসা ঘটনা উত্তরপ্রদেশে হয়েছে, বিহারে বারবার সামনে এসেছে, আমরা জম্মু কাশ্মীরে দেখেছি, কিন্তু সেটা যে বাংলায় রুটিনে পরিণত হচ্ছে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর গত 2011-র পর থেকে প্রত্যেকটি নির্বাচন যেন হিংসায় পরিণত হচ্ছে, কোথাও মারামারি, কোথাও বাড়িঘর লুটপাট, ভাঙচুর বারবার। যেখানে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় 2021 সালে তাদের প্রায় 58 জন কর্মী খুন হয়েছিলেন এবং তারপরে কি ব্যবস্থা নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? কোনো ব্যবস্থা হয়নি। উদয়ন গুহ, পরেশ পালরা কেউ গ্রেপ্তার হননি, শওকত মোল্লারা কেউ গ্রেপ্তার হয়নি, পার্থ ভৌমিকরা কেউ গ্রেপ্তার হননি। তাদের নাম কিন্তু এই হিংসায় মদত দেওয়ার অভিযোগে ছিল। ফলে এই সিবিআই যদি তাদের গ্রেপ্তার করতে না পারে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে না পারে, তাই তদন্ত করে লাভটা কী? বা কলকাতা হাইকোর্টে যদি সেরকম কড়া পদক্ষেপ নিতে পারে, তাহলে লাভটা কী? সুতরাং এই ভোট পরবর্তী হিংসা যে আবার চলতে থাকবে তা বলার অপেক্ষা না। যদি ব্যবস্থা নিতে পারতো সিবিআই, যদি ব্যবস্থা নিতে পারতো, এই উদয়ন গুহতে যদি গারদে পুরতে পারতো, তাহলে ভোট পরবর্তী হিংসার ছবি এই নাবালিকা বলি হতে হতো না। এর জন্য দায়ী একদিকে যেমন রাজ্যের শাসক দল রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, কেন্দ্রের তদন্তকারী সংস্থা রয়েছে, যারা এই পরেশ পাল, এই উদয়ন গুহ, এই শওকত মোল্লা, এই পার্থ ভৌমিকদের রীতিমতো ছাড় দিয়ে রেখেছেন। কী করবে কেন্দ্র তদন্তকারী সংস্থা? কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার ফলে কিন্তু এই বারবার হিংসার ছবি। সামনেই 2026 বিধানসভা নির্বাচন, এই হিংসা যে কোন মাত্রায় পৌঁছাবে তা এই একটি ছোট্ট ঘটনা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, যেখানে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে রীতিমতো সংখ্যালঘু তোষণের যে মাত্রা ছাড়িয়েছে, যে হিংসার যে ভয়াবহতা যে তৈরি করবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু সত্যি কি বাংলায় হিংসাটা কাম্য? কবে বাংলা হিংসামুক্ত নির্বাচন আসবে সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।